প্রকৃত সুখ রয়েছে জান্নাতে, ঠিকই না? প্রকৃত সুখই রয়েছে জান্নাতে। এজন্য আল্লাহ আপনাকে এটাই বুঝিয়ে দিচ্ছেন, এই দুনিয়াটা হলো সুখের জায়গা নয়, প্রকৃত সুখ রয়েছে জান্নাতে। যে ব্যক্তি জান্নাতে চলে যাবে সেই ব্যক্তির মতো ভাগ্যবান আর কেউ আছে? সেই ভাগ্যবানের কাতারে আমরা যেতে চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের সকলকে সেই ভাগ্যবান এবং সেই জান্নাতের কাতারে আমাদের সকলকেই শামিল করে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি 6টি পয়েন্ট নিয়ে আলোচনা করতে চেয়েছি, তার একটি পয়েন্ট চলে গেল। আল্লাহ পাক সুখটা রেখেছেন কোথায়? জান্নাতে। আমরা খুঁজতেছি কোথায়? দুনিয়াতে। দুনিয়াতে সুখ যদি আমরা খুঁজতে চাই, দুনিয়াতে রং তামাশাই চাক চিক্কায় পড়ে আমরা কি পরকালে আল্লাহর সুখটা পাবো? তখন পাবো না। এজন্য আল্লাহ সুখ রেখেছেন জান্নাতে, আমরা খুঁজতেছি দুনিয়াতে। দুনিয়াতে যদি সুখ খুঁজি আমরা কখনোই পরকালে আসল সুখ সেটা পাবো না। দুই নাম্বার পয়েন্ট হলো আল্লাহ রাব্বুল আলামিন বরত্ব রেখেছেন বিনয় নম্রে, বরত্ব রেখেছেন বিনয় নম্রে, কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি অহংকারে। আছে না নাই? আল্লাহ বরত্ব রেখেছেন বিনয় নম্রে, কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি অহংকারে। আমাদের সমাজে আজ অহংকার করা ব্যক্তি আছে না নাই? আপনি এটা ভাববেন না আপনার অর্থ সম্পদ হয়ে গিয়েছে, আপনি দুনিয়ার ক্ষমতা পেয়েছেন, অহংকার আপনাকে গ্যাস করে নিয়েছে। এই অহংকার করা কি আপনার ঠিক হবে? আপনি দুনিয়ার ক্ষমতা পেয়ে অহংকার করলেন, কিন্তু আপনাকে মনে রাখতে হবে, অহংকার যেই ব্যক্তি করে সেই ব্যক্তি কি আল্লাহর ভালোবাসা পাবে? অহংকারী ব্যক্তিদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক থাকতে পারে না। কারণ আল্লাহ আপনাকে দিয়েছে, আল্লাহ আপনাকে প্রতিষ্ঠিত করেছে, সেই আল্লাহর দেওয়া নিয়ামত পেয়েই আপনি আবার অহংকারী করেন। এজন্য আজ আমাদের সমাজে অহংকারী ব্যক্তি আছে না নাই? সেই অহংকারী ব্যক্তিদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? সেই অহংকারী ব্যক্তিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন অহংকার থেকে বেঁচে থাকার মতো সেই তৌফিক দান করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, 2 নাম্বার পয়েন্ট চলে গেল। 2 নাম্বার পয়েন্টের আলোচনা ছিল কি? আল্লাহ বরত্ব রেখেছেন বিনয় নম্রে। আপনাকে বিনয় অবলম্বন করতে হবে, নম্র আচরণ দিয়ে মানুষকে ভালো ব্যবহার গিফট করতে হবে। আপনি ভালো আচরণ, বিনয় নম্রে এইগুলো যদি মানুষকে গিফট করতে পারেন, আল্লাহ আপনার পরে খুশি হয়ে যাবেন কি যাবেন না?
যাবেন না? অবশ্যই আল্লাহ পাক আপনার উপরে খুশি হয়ে যাবেন। 3 নাম্বার পয়েন্ট হলো, আল্লাহ রাব্বুল আলামিন সম্মানটা রেখে দিয়েছেন শেষ রাতের ইবাদতে। আল্লাহ সম্মানটা রেখেছেন কোথায়? শেষ রাতের ইবাদতে। কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি আজকে দুনিয়ার ক্ষমতার সহচর্যে, ঠিক কিনা? আজ দুনিয়ার ক্ষমতার সহচর্যে আমরা সম্মান খুঁজতেছি কি খুঁজতেছি না? আপনারা হয়তো মনে হয় বুঝতে পারতেছেন না আমার কথা। আমার কথা কি ক্লিয়ারলি আপনারা শুনতে পাচ্ছেন? আমি আপনাদেরকে একটু বুঝাই দিচ্ছি। আল্লাহ সম্মান রেখেছেন শেষ রাতের ইবাদতে, কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি দুনিয়ার ক্ষমতার সহচর্যে। দুনিয়ার ক্ষমতার পাগল আজ আমাদের বাংলাদেশে আছে না নাই? নাই। আমি আপনাকে এখন বুঝাই দিচ্ছি, দেখেন এই সব আয়াতগুলো মেলে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ সম্মানটা রেখেছেন শেষ রাতের ইবাদতে, কিন্তু আমরা দুনিয়ার ক্ষমতার সহচর্যে আজকে সম্মান খুঁজে বেড়াচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানটা রেখেছেন কোথায়, সেই মেসেজ আমাদেরকে দিয়ে জানিয়ে দিচ্ছেন। কোরআনুল কারীমে 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের 79 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সম্মানটা রেখেছি শেষ রাতের ইবাদতে। শেষ রাতের একটি অংশ অতিরিক্ত হিসাবে তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও, রবের কাছে হাজিরা দাও এবং দুই হাত তুলে আল্লাহর কাছে চাও, সে রব্বে কারীম তোমাকে দুনিয়াতেও সম্মানিত করে দিবেন, সম্মানের অধিকারী করে দিবেন এবং পরকালেও যিনি সম্মানিত করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওইটাই বলছেন যে আমি সম্মানটা রেখেছি শেষ রাতের ইবাদতে। যেই ব্যক্তি শেষ রাতের ইবাদতে আমার কাঠগড়ায় দাঁড়াবে, আমার কাছে চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াও সম্মানিত করব, পরকালেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করব। কিন্তু বড় দুঃখের এবং আফসোসের বিষয় হলো, এই সম্মানটা আমরা না খুঁজে দুনিয়ার ক্ষমতার জন্য পাগল, দুনিয়ার ক্ষমতার জন্য ব্যাকুল হয়ে আছি, সম্মান খুঁজতেছি দুনিয়াতে আসে না নাই? আমি আর আপনি ভাবতেছি দুনিয়ার ক্ষমতা পাইলেই হয়তো আমাকে মানুষ স্যালুট করবে, সম্মান দিবে, আছে না নাই? ভাবতেছি দুনিয়ার ক্ষমতা পাইলেই আমি হয়তো দুনিয়ায় সম্মান অর্জন করতে পারলাম, কিন্তু আপনি ভুলে যাবেন না, কিন্তু আপনি ভুলে যাবেন না, আমাদের সমাজের ক্ষমতার জন্য পাগল, আমরা এই ক্ষমতার জন্য যারা ইসলাম বিদ্বেষী রয়েছে, যারা ইসলামের সাপোর্ট করে না, ইসলামের আইন যারা মানে না, আমরা তাদেরকেও সাপোর্ট করি, আছে না নাই? আমরা তাদেরকেও সাপোর্ট করি। যেই সমস্ত কর্মীগুলা তাদেরকে সাপোর্ট করছেন, যেই নেতা ইসলামের আইনকে মানে না, ইসলামের বিরোধিতায় নিয়ে যাচ্ছে, আমি ওই নেতাকে হুঁশিয়ার করে বলে দিতে চাই আজকের এই মেসেজটা ওই নেতার জন্য এবং ওই কর্মীগুলার জন্য যে কর্মী নেতাকে সাপোর্ট করে আজকে বড় পদে নিয়েছে। যেই নেতা আপনি নেতা হয়েছেন সমস্যা নাই, কিন্তু কর্মীগুলা আপনার যে সমস্ত কর্মীগুলা যখন তারা জাহান্নামে চলে যাবে, যাওয়ার পর এই কর্মীগুলা তো জাহান্নামে যাবেই, এবং আপনার যে লিডার ছিল তাকেও আল্লাহর কাছে আরো লানত করবে, ডাবল শাস্তি দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরা আহজাবের 65, 66, 67 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহা ওয়া আতা'না আর-রাসূলা। জোরে বলি আল্লাহু আকবার। যেই দিন তাদেরকে জাহান্নামের আগুনে তাদের চেহারাকে উলট পালট করা হবে, যেই সমস্ত কর্মীগুলা যারা জাহান্নামে চলে যাবে তাদেরকে আগুনের ভিতরে যখন রাখা হবে, চেহারাকে উলট পালট করা হবে, সেই সমস্ত কর্মীগুলো তখন বলবে, হাই আফসোস, হাই আফসোস, বড় দুর্ভাগ্য আমার, যদি আমরা আল্লাহর এবং আল্লাহর রাসূলের অনুসারে যদি জীবনকে পরিচালনা করতাম তাহলে আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না। وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل। জোরে বলি আল্লাহু আকবার। ওই কর্মীগুলো আরো বলবে, হায় আল্লাহ, আজকে আমি জাহান্নামে যাচ্ছি ওই নেতার জন্য, কারণ ওই নেতাকে আমরা বড় ভাই মেনেছিলাম, ওই নেতাকে আমরা আনুগত্য করেছিলাম, সাপোর্ট করেছিলাম, ওই নেতার কারণে আজকে আমাকে সঠিক দিনের পথ থেকে বিচলিত করেছিল। এবং ওই কর্মীগুলো তখন আল্লাহর কাছে ওই নেতার নামে মামলা দায়ের করবে, রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'আনান কাবীরা। জোরে বলি আল্লাহু আকবার। এবং ওই কর্মীগুলা তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আজকে আমি জাহান্নামে যাচ্ছি আমার ওই নেতাদের কারণেই, তাদেরকে আমি দুনিয়াতে সাপোর্ট করেছিলাম, তাদের কারণেই আমাকে সঠিক পথ থেকে তারা বিচ্ছুরিত করে রেখেছিল। আল্লাহ তুমি ওই নেতার উপরে আরো কঠোর লানত এবং শাস্তি দিয়ে দাও। আপনি পালাবেন কোথায়? আপনি পালাবেন কোথায়?
যেইখানে আল্লাহর আইন নাই সেইখানে আপনি যাবেন না। একটা কথা মনে রাখবেন, দুনিয়ার সব কিছু আপনি পেয়েছেন, রবকে পান নাই, রবের ভালোবাসা পান নাই, লাভ আছে? রবের ভালোবাসা যদি অর্জন না করতে পারেন লাভ নাই। এজন্য 4 নম্বর পয়েন্টের আলোচনা ছিল, 3 নম্বর পয়েন্টের আলোচনা ছিল আল্লাহ সম্মানটা রেখেছে শেষ রাতের ইবাদতে, কিন্তু আজকে আমরা দুনিয়ার ক্ষমতার পাগলে পড়ে সেই সম্মানটা আমরা দুনিয়ায় খুঁজতেছি, কিন্তু দুনিয়ায় খুঁজলে বাবা কখনোই আপনি সেই সম্মান পাবেন না। আল্লাহর কাছে শেষ রাতে দাঁড়ান, দাঁড়ানোর পর যেই মহান রব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াও সম্মানিত করবেন, পরকালেও যিনি সম্মানিত করবেন তিনি কে? 4 নাম্বার পয়েন্ট হলো আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে রেখেছেন ক্ষুধা ও দারিদ্র ধৈর্যের মধ্যে, কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি সচলতার মধ্যে, আছে না নাই? আল্লাহ দ্বীন ইসলামকে রেখেছেন ক্ষুধা ও দারিদ্র্যের ভিতরে, কিন্তু আমরা দুনিয়ার ভিতরে সচলতার ভিতরে খুঁজে বেড়াচ্ছি। আমরা অনেক সময় আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য অনেক সময় ক্ষুধা দিয়ে থাকেন কি থাকেন না, অনেক সময় আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ কখনো ক্ষুধা বানিয়ে ক্ষুধা দিয়ে পরীক্ষা করতে পারেন, আপনাকে কখনো গরিব বানিয়ে পরীক্ষা করতে পারেন, আবার আপনাকে অনেক বড় প্ল্যাটফর্মের মালিক বানায় আল্লাহ পরীক্ষা করতে পারেন। আল্লাহ ওই জিনিসটাই দেখতে চাচ্ছেন, বান্দা আর তুমি তো দুনিয়াতে যা কিছু পেয়েছো, তুমি সেইটার প্রতি আমার প্রতি কতটুকু আনুগত্য হয়েছো। কারণ তুমি একটু কম পেয়েছো, তুমি আল্লাহর পরে ধৈর্য হারিয়ে ফেলেছো, খালি ভাবতেছো সচলতা আমার আসুক, সচলতা আমার আসুক। আল্লাহ কখনো ক্ষুধা দিয়েও পরীক্ষা করে, আবার দারিদ্র দিয়েও পরীক্ষা করে, করে না? সেই কথাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন। কোরআনুল কারীমে 35 নম্বর সূরা, সূরা আম্বিয়া এর 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাকে কখনো খোদা দিয়ে পরীক্ষা করতে পারি, তোমাকে কখনো দারিদ্র বানায় পরীক্ষা করতে পারি, আবার কখনো তোমাকে ফকির বানায়ও আমি পরীক্ষা করতে পারি, আবার কখনো তোমাকে বিশাল বড় টেন্ডারের মালিক বানায় পরীক্ষা করতে পারি। বান্দা, তুমি আমার জন্য কতটুকু ধৈর্য নিয়ে থাকতে পারো, কতটুকু আমার পরে সন্তুষ্ট হও, এই বিষয়টাই আমার কাছে বড় দেখার বিষয়। এজন্য 4 নম্বর পয়েন্ট ছিল কি, যে আল্লাহ দ্বীন ইসলামকে রেখেছেন খোদা ও দারিদ্র ধৈর্যের মধ্যে, কিন্তু আমরা খালি খুঁজে বেড়াচ্ছি দুনিয়ার সচলতার মধ্যে, আছে না নাই?
এইখানে সকলে কি এক প্ল্যাটফর্মের মানুষ? কেউ ধনী আছে, কেউ গরিব আছে। আল্লাহ এক একজনকে এক এক বিষয় দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ কাউকে দুটো হাত না দিতে পারেন, পাও না দিতে পারেন, এটা আল্লাহ আপনাকে পরীক্ষা করেন, কিন্তু আপনার ধৈর্য হারা হওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, আর দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্ট শেষ করে আমি আর আলোচনা শেষ করে দিব। 5 নাম্বার পয়েন্ট হলো, আল্লাহ রাব্বুল আলামিন ধনী হওয়া রেখেছেন অল্প সন্তুষ্টের ভিতরে, কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি লোভ লালসার মধ্য দিয়ে। আছে না নাই? আমাদের সমাজে লোভ লালসার মানুষ আছে না নাই? অল্প আল্লাহ আপনাকে দিয়েছে, ওই একই কথা, আপনাকে অল্প যে সামথিং আল্লাহ দিয়েছে সেটার পরে আপনি শুকরিয়া আদায় করেন না, আপনি খালি ভাবেন আমার আরো লাগবে, আরো চাই, তখন আপনি দুনিয়ার লোভ লালসার মধ্যে চলে যান। দুনিয়ার লোভে পড়ে আপনি কত কিছু দুনিয়ার মোহাই পড়ে পরকালের থেকে আপনার জান্নাত হারিয়ে যাচ্ছে, সেই যে বিষয়টাকে আপনি মাথায় কখনো রেখেছেন যে দুনিয়ার লোভে পড়ে আমি পরকালে জান্নাতটা হারিয়ে ফেলছি? আপনি সব পেয়েছেন, পরকালে যদি সেদিন জান্নাত না পান, আপনার দুনিয়ার সব কিছু ব্যথা। তার জ্বলন্ত প্রমাণ আপনাদের এই পাবনার বিশিষ্ট শিল্পপতি মারা গেছে, 1 টাকা নিয়ে যেতে পেরেছে? নিয়ে যেতে পেরেছে। এটাই হলো বাস্তব শিক্ষার নমুনা, যেটা আপনাকে গ্রহণ করতে পারলেই, মেনে নিতে পারলেই আপনার জীবনটা হবে রবমুখী, ঠিক কিনা? আমি তো মনে করি এটাই হচ্ছে বাস্তব শিক্ষা, যেটা আপনার সামনে চলে বেড়াচ্ছে। একজন এখানে জানাজার নামাজে অ্যাটেন্ড করেছে, সামনে একটা মুর্দা বসে রয়েছে। আপনার একটা জিনিস ভাবেন না কেন যে এই মানুষটা শুয়ে রয়েছে, আমার মতো মানুষ ছিল, এই মানুষটা চলে গেল, তাহলে আমাদেরকেও চলে যেতে হবে। বাস্তব শিক্ষা তো ওইখানেই রয়েছে। আপনি তখন যদি এই শিক্ষাটা ভিতরে নিতে পারেন, তখন দেখবেন, এই ভয়টা যদি নিতে পারেন, তখন দেখবেন শয়তানের কোনো কাম আপনার ভিতরে তখন গ্রাস করতে পারবে না, তখন আপনার প্রত্যেকটা বিষয় রবমুখী হয়ে যাবে। আল্লাহ সেই কাতারে আমাদের সকলকে তো কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি কয় নাম্বার পয়েন্টে ছিলাম? 5 নাম্বার, লাস্ট পয়েন্ট যেটা, সেটা বলে আমি আমার আলোচনা শেষ করে দেবো। আপনারা কি বেজার হচ্ছেন? আরো অনেক কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু জুম্মার দিনের সময় হয়ে ওঠে না, এজন্য চুজ করেছিলাম 6টা বিষয় নিয়ে কথা বলার, সেটা উপস্থাপন করার। লাস্ট নাম্বার পয়েন্ট হলো আল্লাহ রাব্বুল আলামিন 6 নাম্বার পয়েন্ট আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, আল্লাহ দোয়া কবুল হওয়া রেখেছেন হালাল উপার্জনে, কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি হারাম উপার্জনে, ঠিক কিনা? হারাম উপার্জন করতেছি, হারাম ভক্ষণ করতেছি, অথচ আল্লাহর কাছে আমরা দোয়া চাইতেছি। সেই দোয়াটা কি আল্লাহর আরশ পর্যন্ত যাবে?
আল্লাহর আরশ পর্যন্ত কি যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই আপনাকে বুঝিয়ে দিচ্ছেন, দোয়া কবুল হওয়া রেখেছি আমি হালাল উপার্জনে। ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল রুজি। আপনি হালাল রুজি ভক্ষণ করেন, হালাল রুজি ভক্ষণ করেন, হালাল খান। এবং আল্লাহ আপনাকে যেই দোয়াটা শিখিয়ে দিয়েছেন, যত বড় অবিচার করেন, জুলুম করেন, আপনি আল্লাহর কাছে দোয়া চান, সেই দোয়া আপনাকে শিখিয়ে দিয়ে গেছেন। কোরআনুল কারীমের 7 নম্বর সূরা, সূরা আরাফের 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলছেন, তুমি হালাল খাও, হালাল ভক্ষণ করে নামাজে দাঁড়াও, যত বড় নিজের সাথে জুলুম করেছো, অবিচার করেছো, যা কিছু করেছো, এভরিথিং দুনিয়ার নানান অকাণ্ডে অকারাজে তুমি জড়িত হয়ে গেছো, তুমি আমার কাছে আসো, আসার পরে তুমি তোমার খাস দিলে তওবা করো, এসে দুইটা হাত তুলে আল্লাহর কাছে বলো, রব আমি জীবনে যা করেছি আমাকে মাফ করে দেন। আল্লাহ যদি সেই দিন আমাদেরকে মাফ করেন না করেন, তাহলে আমরা ক্ষতির অন্তর্ভুক্ত হয়ে যাব না? এই জন্য সেই দোয়া আল্লাহ শিখিয়ে দিন, আল্লাহর কাছে চান। আপনি হাজার গুনাহ করেছেন, হাজার পাপ করেছেন, আল্লাহ চাইলে আপনার পিছনের গুনাহ মাফ করে দিতে পারেন কি পারে না? এটা কি কোনো দুনিয়ার মানুষের ক্ষমতা আছে? সেই কথাও আমি আপনাকে বলে দিয়ে যাচ্ছি। কোরআনুল কারীমে 29 নম্বর সূরা, সূরা আনকাবুতের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিচ্ছেন যে তুমি ঈমান এনেছো, সৎ কর্ম করেছো এবং রবকে মেনে নিয়েছো, তুমি দুনিয়ার হারাম যেটা জেনেছো হারাম, জানার পরে ওইটার পিছনে আর তুমি দৌড়াও নাই, ওটাকে রিমুভ করে দিয়েছো। আমি আল্লাহ তোমার এই পরিবর্তন হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত মন্দ কাজগুলো মুছে ফেলবো। সুবহানাল্লাহ। আমিন। যদি এই মন্দ কাজগুলো মুছে ফেলে আপনারা ভয় আছে? ভয় আছে? ভয় কিন্তু নাই। এবং পক্ষান্তরে যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই খারাপ কাজের জায়গাগুলো আপনার নেক আমলের উত্তম প্রতিদান দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এর জন্য আপনাকে বুঝতে হবে, আল্লাহ 6 নম্বর পয়েন্ট ওটাই বলছেন, আল্লাহ দোয়া কবুল হওয়া রেখেছেন হালাল উপার্জনে, কিন্তু আমরা খুঁজে বেড়াচ্ছি হারাম উপার্জনে। হারাম উপার্জনে যদি যাই আমরা দোয়া করি, দোয়া কবুল হবে না। সম্মানিত হাজিরিন, যদিও 5টা মিনিট লেট হয়ে গেল, আপনারা কি বেজার হয়েছেন? আল্লাহ হয়তো আবার আপনাদের সামনে কবে দেখা করাবে ঠিক নাই। যদি আল্লাহ পাক আমাকে আবার কোনোদিন তৌফিক দেয়, সেই দিন আমি আপনাদের সামনে বলে যাব সুদের 12টি শাস্তি। আমি বলে দিয়ে গেলাম আজকে সুদের 12টি শাস্তি, সুদ খাইলে কি 12টি শাস্তি হয়, এই শাস্তিকে নিয়ে আমি আলোচনা করব। আর আজকের যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, আরো বলার ইচ্ছে ছিল কিন্তু সময়ের কারণে পারলাম না। যত